তত্র সত্যং নির্মলতাৎ প্রকাশক মানঃ মায়ম সুখ সঙ্গেন বতনাতি জ্ঞান সঙ্গেন চানঘ। বলছে হে নিষ্পাপ, এই গুণত্রয়ের মধ্যে সত্যগুণ স্ফটিক মণির ন্যায় নির্মল স্বচ্ছ চৈতন্য প্রতিবিম্ব গ্রহণে সমর্থ বলিয়া নিরুপদ্রব ও প্রকাশক। এই সত্যগুণ আমি সুখী এইরূপ সুখাসক্তি এবং আমি জ্ঞানী এইরূপ জ্ঞানাসক্তি দ্বারা আত্মাকে যেন আবদ্ধ করে। তাহলে একটা গুণ নিয়ে তিনি বললেন, সেটা হচ্ছে সত্যগুণ। কি গুণ? সত্যগুণ। এই যে সত্যগুণ, এই গুণেরও কিন্তু আবার মায়া আছে। এই যে সুখীগণকে সুখাসক্তি করছে এবং সুখীগণের যখন সুখ এসে যাচ্ছে তখন কিন্তু তিনি ভগবানকে ভুলে যাচ্ছেন। এই যে আরাম প্রিয়তা এসে যাচ্ছে, এটি সত্যগুণের বিষয়। তাই আমাদেরকে কিন্তু এই সত্যগুণেরও উপরে উঠতে হবে।
উঠতে হবে।
সেইখানে যে আমরা গুণ টুন কিছু চাই না, কারণ ভগবান বড় কৌশলী। ভগবান কি করে, প্রথমে মানুষকে ধন দেওয়ার চেষ্টা করে, প্রচুর ধন দেওয়ার চেষ্টা করে।
ফ্যান না, ফ্যান না, ফ্যান না।
তার কারণ কি?
হ্যাঁ,
তার কারণ হচ্ছে তার যদি ধনের প্রতি লোভ থাকে তাহলে কিন্তু সে ভগবানকে ভুলে যাবে। তো আবার তারপরে কি দেয়, কাউকে জন দিয়ে ভোলানোর চেষ্টা করে, মানে তার প্রচুর জ্ঞাতি ভাগাড়ি অনেক লোক একসঙ্গে ডাকলে হয়তো দু পাঁচশো লোক এসে হাজির হয়ে গেল।
ঠিক আছে। হ্যাঁ,
ভগবান তাকে জন দেওয়ার চেষ্টা করে, তখন তার মনে হয় কি, আমার সঙ্গে তো অনেক পাওয়ার রয়েছে, এতগুলো লোক, আমাকে কে শাসন করবে, আমাকে কে শোষণ করবে, আমি আমাকে কেউ পারবে না, কেননা আমার প্রচুর। এটাকে জন দেয়। আবার কি দেয়? মান দেয়। মান দেয় মানে আমি মুখচন্দ্র তুমুক, হ্যাঁ আমার আমি এই এই জায়গার প্রেসিডেন্ট, ওই জায়গার সভাপতি, ওই জায়গার আমার সব জায়গায় আমি চেয়ার পাই, মালা পাই, আমি এই এইটা হচ্ছে গুণ দেয়। কেন দেয় তিনি? তার কারণ হচ্ছে একটাই, তিনি পরীক্ষা করার জন্য দেন যে এগুলো থেকে বাইরে বেরিয়ে এসে আমাকে সে কি মনে রাখছে, না সে ধন নিয়ে মত্ত আছে, জন নিয়ে মত্ত আছে, গুণ নিয়ে মত্ত আছে, মান্যতা নিয়ে মত্ত আছে।
এসে আমাকে ডাকতে পারে। না।
সেই জন্য রামকৃষ্ণদেব খুব সুন্দর একটি কথা বলেছেন যে টাকা পয়সার জন্যে, মাঘ ছেলের জন্যে লোক ঘটি ঘটি কাঁদে, ঈশ্বরের জন্যে কে কবে দুফোঁটা চোখের জল ফেলেছে।
হুম, জল ফেলেছে।
তাহলে এর জন্য আমরা কান্নাকাটি করি, কিন্তু ভগবানের জন্যে যে ভগবান তুমি দেখা দাও, আমরা দেখব চৈতন্যদেব তিনি যখন গম্ভীরাতে আছেন, ছোট্ট একটা ঘর, সেই গম্ভীরাতে তিনি হা কৃষ্ণ হে কৃষ্ণ করে চোখের জল দিয়ে ভগবান কৃষ্ণের ছবি আঁকছে। হা প্রাণনাথ, হে প্রিয়তমা, নিজেকে রাধারানী ভাবছেন, আর মুখগুলো ঘষে ঘষে রক্তাক্ত হয়ে যাচ্ছে। হে প্রভু দেখা দাও, হে প্রেয়সী দেখা দাও, মানে হে প্রিয় দেখা দাও। এই এই তিনি করে চলেছেন যে এই এই ব্যাপারটা। আবার রামকৃষ্ণদেব করে চলেছেন দক্ষিণেশ্বরে দাঁড়িয়ে তিনি বলছেন একটা দিন কেটে গেল, তোমার দেখা তো পাওয়া গেল না। তিনিও চোখ মুখ রক্তাক্ত করে ফেলছেন এই ভগবানের জন্য। তাহলে এই যে গুণ, সত্যগুণ, এটি কিন্তু ভক্তকে থামাতে পারবে না। ভক্তের গুণ হচ্ছে সত্যগুণ। সত্যগুণের অনেক ভালো দিক আছে, কিন্তু এই সত্যগুণ হলেও সেখানে বাধা আছে। যেমন শেকল লোহারও হয়, তামারও হয়, আবার সোনারও শেকল হয়। শেকলটা সোনার হলো, কিন্তু বাঁধনটা তো আছে,
একই বাঁধন।
সেটা না হয় সোনার হলো। ঠিক সেই রকম সত্যগুণ তার অনেক ভালো দিক আছে, কিন্তু তারও কিছুটা ভগবানের কাছ থেকে দূরে রাখার কৌশল আছে। তো তিনি বলছেন সত্যগুণ স্ফটিকের মতন স্বচ্ছ। এরপরে আমরা দেখব সত্য।